আসসালামু আলাইকুম। এখন একটু কথা বলবো ম্যালেরিয়া জ্বর নিয়ে। ম্যালেরিয়া জ্বর কিভাবে হয়? আসলে মূলত যারা যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে বা পাহাড়ি অঞ্চলে বেড়াতে যায়, তাদের ম্যালেরিয়া জ্বরটা হয়। এটা স্ত্রী অ্যানোফিলিস জাতীয় মশার কামড়ে হয়। এ রোগের লক্ষণ হচ্ছে প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসবে। দুই তিনটা খাতা বা লেপ দিলেও তারপরেও ওই রোগী কাঁপতেই থাকবে। জ্বর 104 থেকে 105 ডিগ্রি পর্যন্ত হয়। তারপরে জ্বর ছাড়ার সময় প্রচণ্ড ঘাম দিয়ে শরীর ভিজে যায়। রোগী প্রচণ্ড তৃষ্ণার্ত থাকে। এক্ষেত্রে রোগীকে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ালে কোনো কাজ হয় না। এই জন্য ডাক্তারের পরামর্শ নেবেন। প্রয়োজনীয় কিছু পরীক্ষা আছে, ম্যালেরিয়া প্যারাসাইট এমপি নামে ম্যালেরিয়া প্যারাসাইট একটা পরীক্ষা আছে। পরীক্ষাটা করলে যদি পজিটিভ হয়, তাহলে বুঝবেন যে ম্যালেরিয়া, তখন ডাক্তার আপনাকে চিকিৎসা দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।